আচ্ছা, আপনি ad on reels কখন পাবেন সেটা কি আপনি জানেন? ফেসবুকে কিন্তু আপনাকে বলে দিয়েছে আপনি এত তারিখে ad on reels পাবেন, কিন্তু আমরা বুঝি না দেখে সেটা আমরা দেখতেও পারি না আমরা ad on reels কখন পাবো। আপনারা যদি আমার এই পাশের যে স্ক্রিনশটটা যদি আপনারা লক্ষ্য করুন, তাহলে আপনারা দেখতে পারবেন যে ad on reels আপনি কখন পাবেন। আপনি তো অনেক দিন ধরে reels video upload করতেছেন, long video upload করতে পারতেছেন, কিন্তু ad on reels, in stream ad, monetization আপনি কখন পাবেন, এই ভিডিওটা দেখলে আপনি সম্পূর্ণ বুঝতে পারবেন।
Ad on reel আপনি কখন পাবেন এবং কত তারিখে পাবেন আপনি দেখতে হলে প্রথমে আপনি আপনার অফিসিয়াল ফেসবুকে আপনি কোনোভাবে সেটা দেখতে পারবেন না। আপনি কি করবেন, আপনি যে ক্রোম ব্রাউজারে ঢুকে যাবেন, ক্রোম ব্রাউজারে গিয়ে সার্চ বারে লিখবেন Facebook creator studio. Facebook creator studio লেখার পর আপনারা দেখতে পাচ্ছেন ফেসবুক বিজনেস চলে এসেছে। সেখানে কি করবেন, আপনারা ট্যাপ দিয়ে ধরে রাখবেন, তারপরে নিউ ট্যাবে আপনারা চলে যাবেন। নিউ ট্যাবে আসার পরে আমরা যে পেজের মনিটাইজ দেখবো সেটা কত তারিখ বা কোন দিন আসবে সেটা আমরা দেখব। তে আমার এখানে অনেকগুলা পেজ আমার আছে। এই যে দেখতে পাচ্ছেন আমার একটা পেজ আছে এই জায়গার মাঝে Nijam Comedy Official, সেটা আমি দেখি না, দেখবো না, দেখে আমি আর অন্য আরেকটা আপনাদেরকে প্রথম দেখাই। এই যে দেখতে পাচ্ছেন নিজাম ভাই ফ্রু ওয়ান, এটার মধ্যে আমি ক্লিক করলাম। সেটার মধ্যে ক্লিক করার পরে আপনাদেরকে আমি এখন দেখাবো মানে কত তারিখ বা কোন দিন আপনি ad on reel পাবেন সেটা কিভাবে চেক করবেন। তারপরে আপনি চলে যাবেন এই যে মনিটাইজেশন অপশনের মধ্যে। তো মনিটাইজেশন অপশনে যাওয়ার পরে আপনার সামনে এইরকম কিন্তু শো করবে। তো দেখতে পাচ্ছেন আমার পেজের মধ্যে কোনো সমস্যা নাই, দেখতে পাচ্ছেন যে ভাইলেশন, কোনো ভাইলেশন নাই। আর আমার একটা সমস্যা আছে, এই যে ইন স্ট্রিম অ্যাড ইন রিভিউতে আছে আজকে। এই যে আমারটা ইন স্ট্রিম অ্যাড কিন্তু ইন রিভিউতে রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর যে ad on reel আপনারা দেখতে পাচ্ছেন এলিজিবল লেখা আছে। তে আমি এখন চেক করব যে আমি এই ad on reel কখন পাবো। তো ad on reel কখন পাবো সের জন্য এই যে দেখতে পাচ্ছেন যে আই বা আই চিহ্নটা, আই চিহ্নটার উপরে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাদেরকে আরেকটা সাইটে নিয়ে যাবে। দেখুন লুটিং হচ্ছে, লুটিং হওয়ার পর আপনারা দেখতে পাচ্ছেন চলে আসে। চলে আসার পর দেখতে পাচ্ছেন এই যে উপরেই লেখা আছে পেন্টিং মনিটাইজেশন টুল। তো পেন্টিং মনিটাইজেশন টুলের নিচে দেখতে পাচ্ছেন সি মোর লেখা আছে। তা আমরা সি মোরে ক্লিক করব। সি মোরে ক্লিক করার পরে আপনি আবার দেখতে পারবেন লার্ন মোর। তো লার্ন মোর ক্লিক করার পরে এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন পেন্টিং মনিটাইজেশন টুল, নিচে লেখা আছে অ্যাপ্রুভ, তার মানে আমি কত তারিখে আপনি মানে ad on reel পামু সেটা এখানে দিয়ে দিয়েছে। তো এখানে অনেকগুলো ইংলিশে লেখা আছে, আপনারা চাইলে সেগুলো পড়ে নিতে পারবেন। তো যদি দেখা লিখবেন নিচে লেখা আছে আপনার নোটিফাইড অন আগস্টের 24 তারিখে আমি মানে আমাকে ইনভাইট তারা করেছে এবং আমি সেটা সেট আপ আমি করব। তা আপনি চেক করতে পারবেন যে আপনি কত তারিখে ad on reel পাবেন আর কি সমস্যা থাকলে আপনি পাবেন না। আমি আরেকটা পেজের মধ্যে গিয়ে আমি আপনাদেরকে দেখাচ্ছি। তা আমি যেহেতু আরেকটা পেজ আমি এখান থেকে সিলেক্ট করে নিব। আমার ফেক একটা পেজ আছে, ফেক একটা পেজ আছে, সেই পেজটা আমি এখান থেকে সিলেক্ট করে নিব। সেই পেজটা আমি আপনাদেরকে দেখানোর জন্য আমি কিন্তু খুলেছি। তারপরে আপনি যে কাজটি করবেন, রিফ্রেশ করে নেবেন। রিফ্রেশ করে নেওয়ার পরে আপনার যে নতুন একটা আইডি অথবা নতুন একটা পেজ সিলেক্ট করলে রিফ্রেশ করে নিলে সবচেয়ে বেশি ভালো হয়। তাই যে আবার যে আইকন বাটনটা আছে, সেই আইকন বাটনের উপরে আমি যদি ক্লিক করি, তা আবার এই পেজের যে ডিটেলস আছে, যে পেজটা আমি নতুন করে আমি আপনাদের সামনে নিয়ে আসলাম, দেখতে পাচ্ছেন এই পেজটার মধ্যে পার্টনার মনিটাইজেশন পলিসি আছে, কারণ এই পেজটি খুলেছি আমি আপনাদের দেখানোর জন্য। তা আপনারা কি করবেন, যে ডলার যে আইকনটা আছে সেটা আমরা ক্লিক করবেন। ক্লিক করার পরে এই যে আই বাটনটা আছে, আই বাটনের উপরে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে এই যে দেখতে পাচ্ছেন, যদি আপনার এরকম কোনো সমস্যা থাকে, এই যে নো মনিটাইজেশন ভায়োলেশন যদি থাকে, তার মানে আপনি বুঝবেন আপনি এত তাড়াতাড়ি ad on reel অথবা ইনস্ট্রিম অ্যাড সেট আপ পাচ্ছেন না, আপনি আরও অনেক দিন যাবত আপনি কাজ করতে হবে। আর আমি প্রথমে যেভাবে দেখাচ্ছি, যদি আপনি এইভাবে দেখেন তাহলে আপনি অতি অতি তাড়াতাড়ি কিন্তু আপনি ad on reel পেয়ে যাবেন। তাই আপনারা অবশ্যই বুঝতে পারছেন কিভাবে ad on reel কোন তারিখ কত আপনি পাবেন এবং কতদিন পরে পাবেন, কিভাবে চেক করবেন, অবশ্যই আপনারা বিস্তারিত জানতে পারছেন। আর যদি আমার এই ভিডিও ভালো লাগে অবশ্যই ভিডিও চ্যানেলটি অথবা পেজটি সাবস্ক্রাইব করে অথবা পেজটিকে ফলো করে রাখবেন।